বৃষ্টির দিনে মুকুটমণিপুর ড্যাম দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা, চারিদিকে পুরো সাদা কুয়াশায় মতন ভর্তি পুরো। এই অনুভূতি একমাত্র বর্ষার দিনেই আপনারা দেখতে পাবেন। এটা আমরা মুকুটমণিপুর ড্যামের রাইট সাইড, যেটা আপনাদের ক্যানেলটা যেদিকে ছাড়ে জল, আমরা সেই সাইডে আছি।
Travel Loving Travel Loving.
জল অনেকটাই কমে গেছে, কারণ মুকুটমণিপুর ড্যামে কিছুটা জল ছেড়েছে। কংসাবতী নদীতে অনেকটাই জল আছে এখন। যে ক্যানেলের জল ছাড়ে আমরা দেখলে তার আগে এখানে পারমিশন হয়, কিন্তু সেরকম একটা গেট আছে। সাত আট নয় এগারো, শুধু একটাই অবস্থা খারাপ দেখা।